আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটি নতুন ভিডিও নিয়ে আমার প্রাণপ্রিয় দর্শকদের সামনে হাজির হয়ে গেছি। এই তো আর কয়েকটা দিন বাকি, তারপরে ঈদের আমেজে পুরো পৃথিবীর যত ধর্মপ্রাণ মুসলিম আছে সবাই ঈদ আনন্দে মেতে উঠবে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমি আমার মেয়েকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। আজকেই মেয়ের কোচিংটা বন্ধ হয়ে যাবে, কি যে আনন্দ লাগছে। তো রাস্তা দিয়ে আসছিলাম আর দেখছিলাম কত সুন্দর সবজি চাষ হয়েছে। আর এখানে দেখেন ধানের ক্ষেতে মাশাআল্লাহ এত সুন্দর সবুজে একদম ঝলমল করছে, রোদের ঝলকানিতে খুব সুন্দর লাগছিল দেখতে। তো ঈদ মানেই তো আনন্দ, আর ঈদের কেনাকাটা করতে যদি শপিংয়ে না যাই, মার্কেটে না যাই, তাহলে কি চলে বলেন তো? যেই শপিংগুলো করেছিলাম, যেটা আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন, তা হচ্ছে আমাদের এলাকার মার্কেট থেকে কেনা। তো আজ এসেছি আমাদের ছোট্ট ছোট্ট যে লিটল বাচ্চাগুলো আছে না, আমাদের মেয়ে বাচ্চাগুলো, তাদের জন্য কেনাকাটা করতে। তারা আবার লোকাল মার্কেটের ড্রেস পরবে না, তারা পরবে একটু ভালো কোয়ালিটির কাপড় চোপড়, যেগুলো কেনার জন্য চলে এসেছি কুশল সেন্টারে, যেটা উত্তরায় অবস্থিত। দেখেই নিয়েছেন, যারা চিনেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে সত্যি আমি কোথায় এসেছি। তো এবার ঈদ কালেকশনে তেমন কোনো জাঁকজমক ড্রেস না থাকলেও আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু বেশ ভালো এবং হাই রেঞ্জের ড্রেসগুলোই আছে। তো ঈদের বাজার মানে বাজেট। এখন তো বর্তমানে ট্রেন্ডিং চলছে যে ঈদের বাজেট কত। উচ্চবিত্তদের বাজেট শুনলে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের সারা বছরের যে হিসাবের টাকাটা আমরা রাখি বা সারা বছরে যে টাকাটা খরচ করি, তাদের ঈদেই সেই খরচ হয়ে যায়। তো তাদের সঙ্গে তো আর আমাদের তুলনা না। আমরা হচ্ছি যেই বাজেটটা থাকে তার থেকেও যদি কিছু কম হয় বা বাজেটের টাকা থেকেও যদি 2-4 হাজার টাকা বাঁচে, তাতে আমরা আরও বেশি খুশি থাকি। তো আমাদের মধ্যবিত্তদের কোনো বাজেট নাই, বাজেট থাকলেও বাজেটের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি না। মন চায় যে আরও একটু কমুক, আরও একটু কমুক। তো যাই হোক, বাচ্চা কাচ্চাদের জন্য কিনতে আসছি, বাজেট করে তো কোনো লাভ নেই। যেটা ভালো লাগবে মনে হবে যে আচ্ছা এইটাই নয় বাচ্চার জন্য কিনি। তবে তারপরেও আমাদের হিসাব করে চলতে হয়। হিসাব করে চলাটাই মনে হয় প্রত্যেকটা পরিবারের জন্যই উত্তম। তো এই ড্রেসগুলো এক একটার দাম কত, 9,000 10,000 এরকম চাচ্ছে। আমাদের বাজেট পুরো পরিবারের জন্য যেখানে 10,000 টাকা থাকে, সেখানে একটা ড্রেসের দামই যদি এরকম হয় তাহলে আর সবাইকে কি কিনে দেবো বলেন তো? তো যাই হোক, দরদাম করে তারপরে পোশাক আশাক কেনা হবে। 1 লক্ষ টাকার বাজেট শুনলে মনে হয় আমাদের সারা বছরেও আমরা 1 লক্ষ টাকা খরচ করি কিনা জানি না। সেখানে তারা এক মাসেই মাত্র পরিবারের দুজন সদস্যের জন্য 1 লক্ষ টাকা বাজেট রাখে। ওরে বাবা!
যেটা আমরা কল্পনারও করতে পারি না। তো যাই হোক, আমাদের তো আর এসব চিন্তা করে লাভ নাই। মেয়েদের জন্য কিনতে এসেছি, আমার বোনের দুই মেয়ে এবং আমার মেয়ে, এই তিনজনের জন্যই উত্তরে আসলাম কেনাকাটা করতে। তো ড্রেস দেখছি, দামে হলে সাইজে হচ্ছে না, সাইজে হলে দামে হচ্ছে না, আবার কালারেরও ব্যাপার থাকে। তো সব কিছু মিলিয়ে তারপরও পছন্দ করে কিনে নিয়েছি সাধ্যের মধ্যে। আল্লাহ ওদের রিজিকে যেটা রেখেছে এবং আমাদেরও পছন্দসই হয়ে যতটুকু কেনার মতো তৌফিক আল্লাহ দিয়েছে, কেনাকাটা করা শেষ করে বাসায় চলে আসবো। কারণ আজকে আর তেমন কিছু কেনাকাটা করব না, কারণ পরিবারের সদস্যদের আমরা যে কয়েকজন আছি সবাইকেই মোটামুটি দেওয়া শেষ, আর যারা বাকি থাকবে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে। তো এটাই আমার মেয়ের জন্য পছন্দ হইলো এবং এটাই নিয়ে আসলাম, কারণ আমার মেয়ে কোনো ট্রেন্ডিং ড্রেস পছন্দ করে না, যেমন ধরেন সারারা গারারা পাকিস্তানি এটা সেটা, অত নাম জানি না। তো ওর যেটা পছন্দ সেটা হচ্ছে ও গাউন টাইপের ড্রেস পছন্দ করে। তো এই ড্রেসটা মোটামুটি খারাপ না, ভালোই ছিল, কাজ করা এবং কাপড়ের কোয়ালিটিটাও মোটামুটি ভালোই। তো আমার বোনের মেয়েদের জন্য যেগুলো কেনা হয়েছে সেগুলো ওদেরটা ওরা বাসায় নিয়ে গেছে, ওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমার মেয়ের এই ড্রেসটা আমার কাছে ভালোই লাগলো, দেখেন সুতার কাজগুলো বেশ সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের পরিবারের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। তো যাই হোক, সবার জন্যই কেনাকাটা শেষ। আর এই যে একটা টু পিসও কিনে নিয়েছিলাম মেয়ের জন্য, এটাও আসলে মোটামুটি ভালোই, এখন ভাইরাল ড্রেস, অনেকেই দেখলাম এই টু পিসগুলো ব্যবহার করছে। আমার কাছে আবার কমন জিনিস বেশি একটা ভালো লাগে না, যেই পোশাকই কিনি না কেন একটু আনকমন থাকবে, সবাই একটু আমার পোশাক নিয়ে আলোচনা করবে, সেটাই আমার কাছে বেশি মজার মনে হয়। তারও কয়েকটা টু পিস আমার মেয়ের জন্য কেনা হয়েছে এবং এখানে আছে কয়েক পিস টপস। তো যাই হোক, আজকের টপিক যেহেতু বাজেট নিয়ে, আমার বাজেট কত সেটা কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে। আসলে আমাদের কোনো বাজেট নাই, যখন যেরকম পরিবারের সদস্যকে দিয়ে মন খুশি থাকে সেটাই আমাদের বাজেট। সেটা হতে পারে 10,000, হতে পারে 15, হতে পারে 20, বা তার থেকেও কম বেশি। যাই হোক, আজকে আমাদের আরেকটা আনন্দের বিষয় হচ্ছে পাশের বাসার এক আন্টি আমাদের জন্য বিরিয়ানি এবং কিছু ফল ইফতার হিসাবে দিয়েছে। তো এই পর্যন্ত প্রায় কয়েক ঘর থেকে আমাদের ইফতার এসেছে। এটা আমাদের এইখানকার একটা ট্র্যাডিশনও বলতে পারেন, বা সবার সাথে সবার একটা ভালো সম্পর্ক, এটাই আর কি। তো এখানে আমার আগেরও কিছু বিরিয়ানি ছিল, সেগুলোকে গরম করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওর একদমই শেষ পর্যায়ে এসেছি। কেমন হলো আমাদের কেনাকাটা আর আমাদের প্রতিবেশীর ইফতারটাও ঠিক কীরকম হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।